ঈশ্বর আছে কি নেই বিতর্ক ও বিটগেনস্টাইন তত্ত্ব। ধার্মিকরা বলছেন ঈশ্বর একজন আছেন, অন্যদিকে যুক্তিবাদীরা বলছেন সঠিক জ্ঞান না থাকার কারণে মানুষ ঈশ্বরে বিশ্বাস করে। ঈশ্বরের ধারণা হলো পরিবার থেকে পাওয়া একটা প্রাচীন কুসংস্কার, যা এখনো মানুষ বয়ে চলেছে। কিন্তু এই বিষয়ে দার্শনিকদের দার্শনিক নামে খ্যাত বিটগেনস্টাইনের দর্শন কি তা বোঝার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আজ থেকে ২৫০০ বছর আগে খ্রিস্টপূর্ব ৫৮৫ সালে থেলিস নামে এক গ্রিক পণ্ডিত ভবিষ্যৎবাণী করলেন আগামী ২৮শে মে সূর্য দেখা যাবে না। কি আজব কথা, লোকেরা থেলিসকে পাগল বলা শুরু করলেন, কেউ তাকে বিশ্বাসই করল না, কিন্তু তার কথাই সঠিক হলো। ২৮শে মে সূর্যগ্রহণ সবাই অবাক হয়ে দেখল। তাই থেলিসকে মনে করা হয় ইতিহাসের প্রথম বিজ্ঞানী এবং একই সাথে তাকে প্রাচীন দর্শনের জনকও বলা হয়, কারণ তিনিই প্রথম এই জগৎ সৃষ্টির উপাদান কি সেই বিষয়ে বিজ্ঞানসম্মত উত্তর খোঁজার চেষ্টা করেছিলেন। তবে আধুনিক দর্শনের জনক রেনে দেকার্ত, তার জীবনকাল ১৫৯৫ থেকে ১৬৫০। তিনি প্রথম মধ্যযুগীয় খ্রিস্টীয় দর্শনের সাথে রেনেসাঁর মাধ্যমে প্রাপ্ত নতুন বৈজ্ঞানিক জ্ঞানের সমন্বয় সাধনের মাধ্যমে আধুনিক পাশ্চাত্যের দর্শনের উদ্ভব ঘটান। কিন্তু টাইম ম্যাগাজিনের মতে বিংশ শতকের সেরা দার্শনিক হচ্ছেন বিটগেনস্টাইন। তার রচিত ফিলোসফিক্যাল ইনভেস্টিগেশন বইটির কারণে তাকে দার্শনিকদের দার্শনিক হিসেবে ভাবা হয়। আজ আমরা এই বিটগেনস্টাইনের দুইটি দর্শন তত্ত্বের সাথে পরিচিত হব। বিটগেনস্টাইনের প্রথম তত্ত্ব হচ্ছে, ইঞ্চি হিসেব করে আমার টেবিলটার মাপ ৪ ফুট হয়, কিন্তু কত মিলিমিটারে ইঞ্চি হয় বা কতটুকু ফাঁকে ১ ইঞ্চি হয় তা তৈরি করল কে? ইঞ্চির ফাঁক যদি আরও বেশি হতো তাহলে কি আমার টেবিলটা ৪ ফুট হতো? সুতরাং গজ, ফুট, ইঞ্চির মতো পৃথিবীর সকল নিয়ম আজ যা আমাদের কাছে চরম সত্য ও বাস্তব নিয়ম বলে মনে করি, তা সবই হচ্ছে এক বা একাধিক ব্যক্তির বেঁধে দেওয়া কিছু সিদ্ধান্ত। বিটগেনস্টাইনের দ্বিতীয় তত্ত্ব হচ্ছে, যা নিয়ে বিতর্ক আছে তা সত্য নয়, অর্থাৎ যা অমীমাংসিত তা পরিত্যাজ্য। যা কিছু মীমাংসা করা যায় না, যুক্তিতর্ক চলতেই থাকে, তা হলো মিথ্যা। যেমন জন্মিলেই মরতে হয়, যার জন্ম আছে তার মৃত্যু হবেই, এটা মীমাংসিত।
এই ব্যাপারে কারো কোনো সন্দেহ বা দ্বিমত নেই, সুতরাং এটা সত্য। কিন্তু মৃত্যুর পরে জীবন আছে এমন ধারণা কেউ বিশ্বাস করে, আবার কেউ মনে করে এটা গাঁজাখুরি কল্পনা। সুতরাং একটা অমীমাংসিত তর্ক আছে। সুতরাং এখানে একটা অমীমাংসিত তর্ক আছে, সুতরাং এটা মিথ্যা। তেমনিভাবে ঈশ্বর আছে কি নেই এই বিষয়ে হাজার বছর ধরে বিতর্ক ছিল, এখনও আছে, সুতরাং এটাও মিথ্যা। তেমনিভাবে দৈত্য, দানব, ভূত কিংবা জিন, পরী, শয়তান এগুলো অমীমাংসিত বিষয়, তাই এগুলো সত্য নয়, সবই মিথ্যা। প্রকৃত অর্থে ধর্ম হচ্ছে এক ধরনের পোশাক। কে কোন পোশাক গায়ে জড়াবে তা তুমি আমি নির্ধারণ করতে পারি না, এটা তার নিজস্ব ব্যাপার। সুতরাং কে কোন পোশাক গায়ে পড়েছে সেটা দেখে নয়, বরং মানুষের ভিতরের মনুষ্যত্ব ও মানবিক গুণাবলী দেখে তাকে বিচার করুন। বিটগেনস্টাইন 1889 সালে অস্ট্রিয়ার ভিয়েনার সবচেয়ে প্রভাবশালী ধনী পরিবারে জন্মগ্রহণ করেন। অস্ট্রিয়ার লোহা ও ইস্পাত শিল্পের একচেটিয়া মালিকানা ছিল তার বাবার। বিটগেনস্টাইন 1911 সালে কেমব্রিজের বিখ্যাত দার্শনিক বার্ট্রান্ড রাসেলের কাছে পড়াশোনা শুরু করেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় 1914 সালে তিনি দেশের হয়ে যুদ্ধে যান। যুদ্ধ থেকে ফিরে এসে তিনি তার বিশাল পৈতৃক সম্পত্তি নিজ ভাই বোন ও গরিব মানুষের মাঝে দান করে অতি সরল জীবনযাপনের জন্য একটি সন্ন্যাসীদের মঠে মালির কাজ নেন, অনেকটা গৌতম বুদ্ধের স্টাইলে। এরপর তিনি অস্ট্রিয়ার বিভিন্ন গ্রামের স্কুলে 1926 সাল পর্যন্ত শিক্ষকতা করেন। গ্রামের লোকজন বুঝতে পারত যে তিনি আসলে শুধু একজন শিক্ষকই নন, মানব জাতিরও একজন মহান শিক্ষক। তার চারপাশে ভিড় লেগে থাকত তার একটা বাক্য শোনার জন্য। তার ট্রাক্টাটাস বইটা বের হবার পর কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে তাকে পিএইচডি ডিগ্রি দেয়া হয়। 1930 সাল থেকে 1936 সালে তিনি কেমব্রিজে লেকচারার ফেলো হিসেবে শিক্ষকতা করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি পরিচয় গোপন করে লন্ডনের গাইস হাসপাতালে কুলির চাকরি নেন। উদ্দেশ্য ছিল যুদ্ধ আহতদের সেবায় আত্মনিয়োগ। যুদ্ধ শেষ হবার পর তিনি আবার কেমব্রিজে অধ্যাপকের পদে ফিরে আসেন। জীবনে তিনি বাড়ি করেননি, বিয়ে করেননি। শিক্ষকতার পেশায় তিনি যে বেতন পেতেন তাও তার কাছে বেশি মনে হতো বিধায় সঞ্চিত অপ্রয়োজনীয় টাকা গরিবদের মাঝে বিলি করে দিতেন।